সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জানব এক হাজার সওয়াব লেখা এবং এক হাজার পাপ মুছে ফেলার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ কি প্রতিদিন এক হাজার সওয়াব অর্জন করতে অপারগ? তার সাথীদের মধ্যে একজন প্রশ্ন করে বলল, আমাদের কেউ কি আমাদের কেউ কি করে এক হাজার সওয়াব অর্জন করতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি একশো বার বলবে সুবহানাল্লাহ, যে ব্যক্তি একশো বার সুবহানাল্লাহ বলবে, এর অর্থ হল আল্লাহ পবিত্র মহান, তার জন্য এক হাজার সওয়াব লেখা হবে অথবা তার এক হাজার পাপ মুছে ফেলা হবে। সুবহানাল্লাহ। ছোট একটি আমল, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি একশো বার বলবে সুবহানাল্লাহ, তার জন্য এক হাজার সওয়াব লেখা হবে অথবা তার এক হাজার পাপ মুছে ফেলা হবে। সুবহানাল্লাহ, কত সহজ একটি আমল, কত বড় ফজিলত। তারপরে আমরা জানব, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আবারও দেখি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, অর্থ মহান আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। যে ব্যক্তি বলবে এই দোয়াটা, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি কিন্তু তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে, সহি একটি হাদিস। তো এই আমলগুলো আমরা সকলেই করার চেষ্টা করব। আমরা প্রতিদিন বেশি বেশি আমল করার চেষ্টা করব। আমরা অযথা অনেক সময় নষ্ট করে থাকি, এই সময়গুলো আমরা কাজে লাগাবো এবং এই ফজিলতগুলো আমরা অর্জন করব, যাতে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, সকলকে সুস্থতা দান করুক। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।